আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যে হিসাব নেবেন, এই হিসাব নেওয়ার জন্য আল্লাহ আমাদেরকে সারিবদ্ধ করে আল্লাহ তাআলার দরবারে আমাদেরকে দাঁড় করাবেন। এই দাঁড় করানোর জন্য আল্লাহ আমাদেরকে মৃত্যু ঘটান। কি ঘটান? মৃত্যু ঘটান, মৃত্যু দিয়ে দেন। এই মৃত্যু থেকে যে মানুষ শিক্ষা নেয়, এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মানুষ যদি পরপারে নাজাত পেতে চায়, আখেরাতে মুক্তি পেতে চায়, সে দুনিয়ার জীবনে দুইটি কাজ যেন করে। কয়টি কাজ? এক, সে মৃত্যুর কথা যেন বেশি বেশি স্মরণ করে। কিসের কথা? মৃত্যুর কথা। আর বেশি বেশি যেন আল্লাহর জিকির করে, কোরআন তেলাওয়াত করে। কোরআন তেলাওয়াতটা হচ্ছে আফদালু যিকর তেলাওয়াতুল কোরআন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোরআন তেলাওয়াত হলো পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ জিকির। সুবহানাল্লাহ। আরেকটি কথা বলা হয়েছে, আফদালু যিকর লা ইলাহা ইল্লাল্লাহ। বান্দা যেন বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে, তাহলে তার কলব, তার এই অন্তঃকরণ, তার মন, তাহলে এটা সতেজ থাকবে, এইটা কোরআনের প্রতি তার একটা আকর্ষণ থাকবে। এই কলব তখন দুনিয়ায় মারা যাবে না।